কয়েকদিন যাবৎ যে পরিমাণে গরম পড়ছে, এই শেষ বিকেলের দিকে একটু বাতাস ছাড়লো আর কি, ঝড় হবে মনে হয়। এই গরম আর এই ঠান্ডা আল্লাহ কি না করতে পারে। ঘরে তো গরমে থাকা যায় না, তাই ছাদে চলে আসলাম। এসে দেখলাম যে এই ছোট্ট গাছে একসাথে কতগুলো অলকানন্দা ফুটে আছে। অনেকদিন যাবতই এরকম অনেকগুলো করে ধরে, অনেক কলিও আছে অবশ্য। গাছটা যে খুব বড় তা কিন্তু না। এটা হচ্ছে তীব্র গরমের ফুল দেখেই বোঝা যাচ্ছে। এখন এই ফুলেরই সিজন আর কি। এটা হচ্ছে মিনি জাত, মানে ছোট জাতের যেটা। আরেকটা আছে আমার কাছে, ওটা কিন্তু বড় জাত, কিন্তু ওটাতে এখনও ফুল দেখি নাই, মানে ফুল ধরে নাই আর কি। কবে ধরবে সেটাও তো বুঝতে পারতেছি না। সেই পর্যন্ত এটা দেখে আমাকে সন্তুষ্ট থাকতে হবে। বাতাসের মধ্যে তো ভিডিও করতে খুবই ভালো লাগতেছিল। ধন্যবাদ সবাইকে।